আমি রেডি হয়ে গেছি আমার ঘরের ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। প্রথমে আমি আমার ঘরের ঠাকুরকেই পুজো দিই, আর যদি আমি পারি, সম্ভব হয়, তখন আমি মানে মন্দিরে যাই পুজো দিতে। তো এখন আমি ঘরের ঠাকুরকে পুজো দেব। সকালবেলা সব কিছু গুছিয়ে রেখেছিলাম, মানে ঠাকুরের থালা বাসন ধুয়ে সেগুলো সমস্ত ফল টল ধুয়ে টুয়ে সব কিছু, ঠাকুরের জামা কাপড় নতুন সেট যেগুলো পরাবো, অন্য ঠাকুরদেরও সব কিছু বের করে রেডি করে রেখেছি। আর এখন আমি সব গুছিয়ে নিয়ে পুজোয় বসবো। এখন বাজে দুটো পনেরো, তো আমার গুছিয়ে পুজো করতে করতে তিনটে সাড়ে তিনটে এরকম বেজে যাবে। কিছুক্ষণ তো ফটোও তুলে নিলাম। মানে আমাদের একটু কিছু শাড়ি তো পরাই হয় না, যখন শাড়ি পরি তখন মনে হয় যেন হ্যাঁ কয়েকটা ফটো তুলে নিই, কারণ হোয়াটসঅ্যাপের ডিবিতেও তো দিতে হবে। তো এতক্ষণ ফটো তুলে নিলাম। মেয়ের পরীক্ষা মানে অনেকটা হাতে পায়ে ধরার মতন যে আমাকে কটা ফটো তুলে দে। আর আমার হাজব্যান্ডকে তুলতে বললে তুলে তো দেবে, জাস্ট মানে ক্যামেরা ধরে এখানে ক্লিক করে দেয়। সে তোমার অর্ধেক উঠুক, নাক মুখ চোখ ব্যাকা হোক তেরা হোক, দেখা যাক না যাক, ফটো তুলতে বলেছো ক্লিক করে দিয়েছি, এই হচ্ছে ওর কথা। তো মেয়েকে ধরে বেঁধে কয়েকটা ফটো তুললাম, তুলে এখন রেডি হব। কারণ শিবরাত্রির পুজো মানে সাড়ে বারোটার পর থেকে, মানে চতুর্দশী লেগে গেলে তারপরে মানে অনেকক্ষণ টাইম পাওয়া যায়, সারা রাত ধরে তুমি যখন খুশি তুমি পুজো দিতে পারো। তো তাই জন্যই একটু সেজে গুজে সব কিছু গুছিয়ে গেছি নিয়ে পুজো দেবো। যত সন্ধ্যের কাছাকাছি যাবে তত ভালো। শিব পুজো, তারপরে হচ্ছে শিবরাত্রির ব্রত, লক্ষ্মী পুজো, এগুলো সন্ধেবেলায় অ্যাকচুয়ালি হয়, তো তাই জন্যে অনেকটা টাইম পাওয়া যায় একটু সেজে গুজে। তো হয়ে গেছে, এবার আমি পুজোর জন্য সব কিছু রেডি করব।
প্রথমে ঠাকুরের বসার জায়গাটাকে রেডি করে নিচ্ছি। আগে গঙ্গা জল সব জায়গায় ছিটিয়ে নিয়ে তারপরে এই জল চৌকিটার উপরে একটা কাপড় বিছিয়ে দেব। আর ঠাকুরকে যেখানে বসাবো সেখানে একটা এরকম আসন দিয়ে দেব। আর চারিপাশে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। এখন বাবাকে অভিষেক করাবো, তার জন্য এই পাথর বাটির উপরে প্রথমে শিব শিব ঠাকুরকে নিয়ে নিয়েছি। ত্রিশূল, বাসুকি নাগ, বেলপাতা এগুলো সমস্ত নিয়ে নিয়েছি এবং সমস্ত সরঞ্জামগুলোও আমি একসঙ্গে এক জায়গায় রেডি করে নেব। নিয়েছি দই, দুধ, ঘি, মধু, চিনি, গঙ্গা জল, নিয়েছি একটু কর্পূর, আগরু আর গোলাপ জল, আর নিয়েছি বাটিতে চন্দনের গুঁড়ো। এই চন্দনের গুঁড়োটা দিয়ে প্রথমে আমি ঠাকুরের সারা গায়ে লেপে নেব। নিয়ে নিলাম কলকে। এই যে মাটির প্রদীপ, এটাতে আমি ঘি দিয়ে ঠাকুরের সামনে এই মাটির প্রদীপটাকেই জ্বালাবো আজকে।
ভবসাগর তারণ কারণ হে, রবি নন্দন বন্দন খণ্ডন হে, শরণাগত কিঙ্কর ভীত মনে, গুরুদেব দয়া কর দীন জনে। হৃদি কন্দর তামস ভাস্কর হে, তুমি বিষ্ণু প্রজাপতি শঙ্কর হে, পরব্রহ্ম পরাৎপর বেদ ভনে, গুরুদেব দয়া কর দীন জনে। কুমণ্ডলের মধ্যে একে একে দুধ, দই, ঘি, মধু, চিনি সব মিশিয়ে একটা পঞ্চামৃত তৈরি করে নেব।
সব মিশিয়ে আমি একটা পঞ্চামৃত তৈরি করে নিয়েছি। এটা দিয়েই আমি ঠাকুরকে অভিষেক করব। আর এখন নিয়ে নিয়েছি একটা ধূপদানি, এটা আমি অনলাইনে কিনেছিলাম, ভীষণ ভালো লাগে। এই ধূপটার মধ্যেও একটা ফুটো আছে, আর এই যে শিবলিঙ্গ মানে শিব ঠাকুর যেটা, শিব ঠাকুরের জটায়ও কিন্তু একটা, যেখানে ধূপটা দেওয়ার জায়গা সেখানেও একটা ফুটো আছে। তো যখন ধূপ থেকে ধোঁয়াটা বেরোয় তখন সেটা ঊর্ধ্বগামীর সঙ্গে সঙ্গে নিম্নগামীও হয় এবং শিবের মাথায় মনে হচ্ছে শিবের মাথায় গঙ্গা জল পড়ছে, সেরকমভাবে এই ধূপের ধোঁয়াটা আসে। তো এটাও আমি জ্বালিয়ে নিয়েছি। এবার আমি সমস্ত গায়ে চন্দন লেপন করব। শিব ঠাকুরের সমস্ত গায়ে চন্দন লেপে দেব এবং তার সঙ্গে সঙ্গে বাসুকিনাগ, ত্রিশূল, ডমরু, বেলপাতা সবগুলোর গায়েই আমি চন্দন দিয়ে দেব। এবার আগে আমি প্লেন জল দিয়ে ধুয়ে নেব।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দুধ, দই, ঘি, মধু আর চিনি এই দিয়ে এটা তৈরি করেছি। আমি বাবা ভোলানাথকে এই বেলপাতার উপরে এবার বসাবো। আর এইটার মধ্যে রেখেছি এই বেল, আর এর মধ্যে দিয়ে দেবো কিছু ফুলের পাপড়ি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। এবার নিয়ে নিচ্ছি একটু গোলাপ জল, আর তাতে দিচ্ছি সামান্য আগরু, কয়েক ফোঁটা আগরু দিচ্ছি। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষী মমামৃতা। এবার দেব শুধু জল। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ভালো করে মুছিয়ে নিয়ে আসনে উপবিষ্ট করিয়েছি। চন্দন দিয়ে তিলক করে দিচ্ছি।
বেলপাতাতে চন্দন লাগিয়ে নেব, দিয়ে এই বেলপাতা শিব ঠাকুরের মাথায় দেব।
ওম নমঃ শিবায়। ইদং পুষ্পমাল্যং শিবায় নমঃ। ওম নমঃ শিবায়। ইদং সচন্দন বিল্লপত্রায় শিবায় নমঃ। ওম নমঃ শিবায়। ইদং সচন্দন পুষ্পং শিবায় নমঃ। ওম নমঃ শিবায়। ইদং সচন্দন পুষ্পং শিবায় নমঃ। ওম নমঃ শিবায়। ইদং সচন্দন। ওম নমঃ শিবায়। পৈতে নিবেদয়ামি। ওম নমঃ শিবায়। বস্ত্রং নিবেদয়ামি। ওম নমঃ শিবায়। পঞ্চশস্য নিবেদয়ামি। ওম নমঃ শিবায়। সিদ্ধি নিবেদয়ামি। ওম নমঃ শিবায়। অখণ্ড তাম্বুল নিবেদয়ামি। নমো শিবায় শান্তায় কারণত্রয় হোতবে নিবেদয়ামি চত্মানং তং অতি পরমেশ্বর। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ বা যস্বরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরং শুচি। নমো শুচি নমো শুচি নমো শুচি। ওম নমঃ শিবায়। ইদং সচন্দন পুষ্পং নিবেদয়ামি। ওম নমঃ শিবায়। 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 শান্তায় কারণত্রয় হোতবে নিবেদয়ামি চত্মানং তং অতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সৃষ্টি স্থিতি
বিনাশানং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণপরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে।
ব্রতকথা। হরগৌরী বসি দোহে কৈলাস পর্বতে, নানা কথা আলোচনা করে আনন্দেতে। অকস্মাৎ ভগবতী কহেন শঙ্করে, মনুষ্যের কর্ম কিবা বলে প্রভু মোরে। যাগযজ্ঞ ব্রত যাহা আছে পশুপতি, কোন কার্যে তুষ্ট তুমি মানবের প্রতি। কাহিনী বলি শুনো দিয়া মন। ব্যাধের কাহিনী। এক ব্যাধ ছিল দেবী বারাণসীপুরে, ঘন কৃষ্ণ বর্ণ ছিল দেখিতে তাহারে। স্বভাবেতে খল আর আকৃতি বামন, দেখে তারে পলায়িত পশু পক্ষীগণ। একদিন সেই ব্যাধ শিকারিতে গেল, বহু পশু বহু পশু পক্ষী ব্যাধ শিকার করিল। অষ্টোত্তর শতনাম। ব্রহ্মলোকে নাম মোর হয় ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখা নাম মোর বৈকুণ্ঠনগর, হরিহর নাম মোর গোলকনগরে, কালের ঈশ্বর নাম হয় যমপুরে। ইন্দ্রপুরে সুরেশ্বর নাম ধরি আমি, জগত চিন্তামণি রাখিল নাম ইন্দ্রাণী। দেব হর গুরু শঙ্কর শিব শম্ভুর, হর গুরু শঙ্কর শিব শম্ভুর, শঙ্কর শিব শম্ভুর, হর গুরু শঙ্কর শিব শম্ভু, হর গুরু শঙ্কর শিব শম্ভুর, গুরু শঙ্কর শিব শম্ভুর, হর গুরু শঙ্কর শিব শম্ভু, হর গুরু শঙ্কর শিব শম্ভুর, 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 শিব শম্ভুর, হর গুরু শঙ্কর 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 শিব শম্ভুর, হর শিব শম্ভুর, হর গুরু শঙ্কর শিব শম্ভুর, হর গুরু শঙ্কর শিব শম্ভুর।
করো ঠাকুর, তুমি নিজ গুণে আমার পুজো গ্রহণ করো ঠাকুর। কোনো ভুল ত্রুটি হলে তুমি নিজ গুণে ক্ষমা করে আমার পুজো গ্রহণ করো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জল মিষ্টি গ্রহণ করো ঠাকুর। দক্ষিণা না দিলে পুজো সম্পন্ন হয় না। ষোলো আনা দক্ষিণা। এবার আমি কিছুক্ষণ ধ্যান করব। পুজো আমার হয়ে গেছে। আমি প্রথমে চরণামৃতটা খেয়ে আমার উপোসটা ভাঙবো। চরণামৃত বলতে আমার কাছে ঠাকুরকে যে স্নান করিয়েছি, স্নান করানো যে দুধ, দই, ঘি, মধু এই সমস্ত দিয়ে স্নান করিয়েছি, সেই যেটা রয়েছে সেটাই আমার কাছে চরণামৃত। তো আগে আমি সেটা খাবো, সেটা খেয়ে আমার উপোসটা ভাঙবো। চরণামৃত খেয়েছি, চরণামৃত খেয়ে আমার উপোস ভেঙেছি। এইবার ঠাকুরের প্রসাদ আগে খাবো, ঠাকুরের বেলের পানা, সাবু মাখা এই সমস্ত খাবো। তারপরেও যদি খিদে পায় তখন শ্যামাচালের ভাত করে শ্যামাচালের ভাত খাবো। তো এই ছিল আমার শিবরাত্রির উপোস। আমি এরকমভাবে বাড়িতে নিজে নিজেই শিব ঠাকুরের পুজো করি।
শিব ঠাকুরের পারণ ব্রত করার জন্য পরের দিন সকালবেলায় আমি স্নান টান করে শিব ঠাকুরকে নিয়ে নিয়েছি। নিয়ে আগের দিনের মতনই আবার পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবো।
মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनात् মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ॐ।
পঞ্চামৃত দিয়ে আর গঙ্গা জল দিয়ে অভিষেকের পরে ভালো করে মহাদেবকে মুছিয়ে নিয়ে বেলপাতাটা প্রথমে দিয়েছি। এটা আমার কিন্তু এমনি বেলপাতা, বেলপাতা বলতে যেটা সবসময় থাকে, একটা তামার বেলপাতার উপর আমি সবুজ রং করে নিয়েছি। তারপরেই আমি আমার মহাদেবকে বসাই। তো উত্তর দিকে মুখ করে মহাদেবকে বসাতে হয়, সেরকমভাবে আমি মহাদেবকে বসিয়েছি। দিয়েছি বাসুকী নাগ, ত্রিশূল, কলকে।
আর একটা ছোট্ট রূপোর বেলপাতা থাকে আমার শিব ঠাকুরকে দেওয়ার জন্য, সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার আসনে উপবিষ্ট করব। আমি কালকে শিব ঠাকুরকে একটা আলাদা আসনে বসিয়ে পুজো করেছিলাম, আজকে আবার আমি যেখানে ওনাকে বসাই, সবসময় আমার সিংহাসনে যেখানে বসেন সেখানেই বসিয়ে দেব। এবার আমি সাদা চন্দন নিয়েছি, সাদা চন্দন দিয়ে শিব ঠাকুরকে চন্দন ফোঁটা দিয়ে দিচ্ছি। শিব ঠাকুর, বাসুকিনাগ, ত্রিশূল, কলকে, বেলপাতা সব কিছুতেই আমি চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছি। ওং সংসার ক্লেশদগ্ধস্য ব্রতেনানেন শঙ্কর প্রসীদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রণো ভব। ওং সংসার ক্লেশদগ্ধস্য ব্রতেনানেন শঙ্কর প্রসীদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদো ভব। ওং সংসার ক্লেশদগ্ধস্য ব্রতেনানেন শঙ্কর প্রসীদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদো ভব। আজকে ঠাকুরকে আমি ভোগে দেব চিড়ে, দই, বাতাসা আর কলা।
শঙ্কর শিব শম্ভুর হর গুরু শঙ্কর শিব শম্ভুর।